বেচবা কে কো ওমা, আমি কিনুম তো। ওই মিয়া, হ্যাঁ কি বুঝি নাই,
গার ভাঙ্গা, গার ভাঙ্গা, গার ভাঙ্গা এটা।
কি সেটা ভাই বুঝলাম না। কি কবুতর ভাই? সবুজ গোল্লা। গোল্লা কবুতরের এত দাম? একটু দেখি মাদিরা দেখি ভাই, একটু গোল্লা কবুতর ধরে দেখি কেমন। 4000 টাকা। আর কি কারু কাজটা অন্যরকম, দেখেন কবুতরটা, দেখছেন ভয়াবহ। গিয়াসুল লিমাগার মনে করেন এটা ফায়ার, পুরা ফায়ার, দেখছেন? এটা কি সবুজ গলা কবুতরের খোমাটা দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগছে, ঠিক আছে? 1500 টাকা দাম চাইতেছে নাকি? একবারে একবারে কোনো দামাদামি অপশন নাই। দেখেন একবারে বাঘের বাচ্চা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আমরা আজকে মিরপুর কবুতরের হাটে আসছি, তো আবার জুম্মার নামাজের পরে। তো মোটামুটি জুম্মার নামাজের পরে কবুতর পুরোপুরি ফাঁকা। তারপরেও এখান থেকে আমরা দুইটা চারটা কবুতর দেখাবো, কারণ হাটের ভিডিও দিই না। অনেকেই ইদানিং বলতেছেন যে ভাই ভিডিও কই, ভিডিও কই। আসলে রোজা রমজান মাস দেখা ভিডিও অফ রাখি বর্তমান, কারণ রোজা রেখা হয় না, এগুলা খুব টাফ হয়ে যায়, ভিডিও করা অনেক শ্রমের ব্যাপার তো, তো রোজার অনেক ক্ষতি হয়। এই কারণে ভিডিও আমরা আপাতত স্থগিত রাখছি। তার মানেই না যে হারাই গেছি, আবার ঈদের পর ইনশাল্লাহ ব্যাক করবো যদি আল্লাহ চায়। তার কথা না বলে জাস্ট কিছু কবুতর দেখাই হাট থেকে একটু ঘুরা ফিরা, এই আর কি। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো এই হচ্ছে মিরপুরের অবস্থা বর্তমান, দেখতেই পারতেছেন পুরোপুরি ফাঁকা। এই রোড সবসময় জমজমাট থাকে, ভরপুর থাকে, এখন পুরোপুরি ফাঁকা, যেহেতু এখন প্রায় অলমোস্ট 2টার প্লাস বাজে। তো এইখানে কিছু কবুতর আছে, এই সলিমুল্লাহর কাছে কিছু কবুতর আছে।
চা বানাইতে গেলে ওর কালার
কি অবস্থা সলিমুল্লাহ, আজকে বেচা কিনা কেমন হইলো কও?
ভালো, মোটামুটি ভালোই।
ভরপুর হইছে? সকালে কটা বাজে আসছিল হাটে?
8টা বাজে,
একটু জোরে কথা কও মিয়া, মানুষ তো শুনতেছে না। রোজা রাখছো?
8টা বাজে।
রোজা মনে হয় ধরে গেছে, রোজা না রেখে। তো যাক, দুইটা যেটা কইতর দেখাও, যাতে মানুষ দেখে একটু পছন্দ করে, কারণ মানুষ তো আশাবাদী থাকে যাতে আমি ভালো ভালো জিনিস দেখাই বাইসা বাইসা। এই যে কবুতরটা দেখাও একটু এটা, তারপর আমি যে বাঘা কবুতর দেখাইছিলাম দেখাও, তুমি দেখাও, আমি তো একা মিয়া। এটা কি নর? এমনি না, এমনি দেখলেও তো কিছু বুঝবো না।
মাদি কবুতর,
মাদি কবুতর। আচ্ছা আচ্ছা, কি কবুতর এটা? কি লাইন, জাতটা কি?
গিরিবাজ,
গিরিবাজ কবুতর তো বুঝলাম না ভাই, ব্র্যান্ডের নাম কি?
পুরান জাতের কবুতর।
পুরান জাতের কবুতর। কত দাম চাইতেছ?
মাদির একদম 500 টাকা।
একদম দামাদামির অপশন নাই। এটাতে পুরো আগুন, রসমালাই, ওই তরমুজের মতো না? দেখেন একদম 500 নাকি? কোনো দামাদামির অপশন নাই।
এ হচ্ছে জাতির ফেভারিট কবুতর, ইয়ানি কি বাঘা কবুতর, খুব সুন্দর একটা নসলের কবুতর এটা। হাট বাজারে এসব কবুতর আসে মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো কবুতর, এক কথায় কিছু বলার নেই, জাস্ট এতটুকুই বলবো, খুব ভালো কবুতর। কবুতরের কোয়ালিটি একটু ফলো করেন, ফেদারটা একটু দেখাও কবুতরটা। এটা সাপচিলা প্যাটার্নটার বাঘা কবুতর না, সাপচিলা মিক্সড আছে কিন্তু কবুতরটার মধ্যে, ওই যে লাল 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 একটা সেট আছে, নাকি ভুল বললাম বস? কত দাম চাও?
নটটা 1000 টাকা।
একদম 1000 নাকি দামাদামির অপশন আছে?
দামাদামির
ও ভাই, এটা নর না মাদি?
আচ্ছা, দামাদামির অপশন আছে।
হ্যাঁ,
তো এখানে অনেক অনেক কবুতর আছে।
এটা নর না মাদি?
আজকে মোটামুটি এক নম্বর হাট আমরা যতটুকু পারবো ভিজিট করব।
এটা নর। এটা দেখি ওইটা
নটটা দাম চাইছিল 1000, ঠিক আছে। এই তোমার কাছে সাহারানপুরি কবুতর আছে মেবি না? হাই ফ্লাইং কবুতর। আচ্ছা, হাই ফ্লাইং কবুতরের মধ্যে আমরা এক পিস কবুতর এখানে দেখছিলাম, এই মাদিটা আমরা একটু দেখবো। ওই যে বাইরে কাস্টমারে দিতেছে, কাস্টমারটা দাও আগে, বাইরে দাও। তো এই মাদির একটু দেখাও, যে কাজ করা প্যাটার্নটার কবুতরটা একটু দেখাও। হ্যাঁ, এই কবুতরটা দেখাও, এই কবুতরটার চোখটা অবশ্যই দেখবো আমরা। আমার কাছে খুব ভালো লাগছে দূর থেকে, একটা দূরবীন দূরবীন ভাব আছে কবুতরটা, দেখছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটা। এত লড়ো কেন? কেমন দাম চাও মাদিটার?
এটা জোড়াই আছে, জোড়া 2000 টাকা।
জোড়া 2000। আমার কাছে মাদিটা বেশি ভালো লাগছে, করা জিনিস, 2000 টাকা অনলি। হ্যাঁ, এটা একটা হাই ফ্লাইং কবুতর, সাহারানপুরি লাইন না? না টেডি?
এটা গোল্ডেন কবুতর।
ও গোল্ডেন, সরি গোল্ডেন। হ্যাঁ গোল্ডেন। আমি কিন্তু ভাই হাই ফ্লাইং কবুতর একটা চিনি না ভাই, ঠিক আছে? আমি হাই ফ্লাইং মেলাই পালি নাই তো কোনোদিন, এই কারণে আমার ধারণা নাই। দাম জোড়া সেটা হচ্ছে 2000। এটার সাথে এটা পেয়ার। ওই মেয়ে রাত দিন তফাৎ তো কালারে, কই রাজরানী আর কই বিছনাই মতুনি, লড় লগে তো মাদি মিললো না মিয়া। 2000 টাকা অলমোস্ট। আপনারা পেয়ারটা দেখতেই পারতেছেন, অনলি 2K। Thank you. দেখলেন এই বন্ধুর কবুতর। এই বন্ধু, তোমার ফোন নাম্বারটা একটু কও পরে, তারপর
0952494409।
এদিকে এসে কথা কম, একে লজ্জা পাও নাকি বুঝলাম না। এতদিন পরে হাটে আইছি আমি, আমার লজ্জা পাওয়ার কথা। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট একটু সামনে যাই দেখি কি অবস্থা, সামনের পরিস্থিতি, কবুতর কি দেখাইতে পারি না পারি, সবগুলো আপডেট দিতেছি। এই যে হাটে কবুতর দেওয়া ভরা, এই যে নটটা দেখেন বাঘা কবুতর, ঠিক আছে। শেষ ফিনিশিং এ কিছু কবুতর ঘুরে দেখাই, দেখা যাক কি হয়। এটা বাঘা নর কবুতর, ওল্ড মডেলের কবুতর, মাশাআল্লাহ কবুতরটা সুন্দর আছে, দেখার মতো কবুতর। আর এ হচ্ছে একটা কবুতর, অনেকে কাজ করা কবুতর বলে, হ্যাঁ সেটা নর কবুতর, দেখতে পারতেছেন। আবার একটু বিট দেয় দেখি কষা, ও নো, ভেরি হ্যান্ডসাম কবুতরটা, গুড লুকিং কবুতর একটা। এ হচ্ছে আমাদের হাটের সম্মানিত লোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? রোজা রমজান মাস কেমন ব্যবসা বাণিজ্য চলতেছে কেমন?
এই আল্লাহ রাখছে ভালো মোটামুটি।
কি রোজার মাসে কি অন্যান্য মাসের তুলনায় ভালো না খারাপ? খারাপ। আজকে কত পিস কবুতর নিয়েছিলেন আপনি?
40টা
আছে কতগুলো? এগুলোই আছে,
না আরো 30টা কিনছি।
ও আচ্ছা আচ্ছা, কিছু বিক্রি করছেন, কিছু কিনছেন? হ্যাঁ, ও আচ্ছা, এই যে এখানে অনেক অনেক কবুতর আছে, এই যে স্পেশাল এডিশনের কিছু কবুতর এখানে দেখা যেতেছে, এগুলো কি আলাদা নাকি? এই নটটা কেমন দাম চান বস?
এই রাব্বানিটা নাকি বাবুটা?
এটা রাব্বানি নর? হ্যাঁ,
এটা রাব্বানি নর, এটা বাবুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চান এই রাব্বানি সাহেবের?
রাব্বানিটা হলো 2000 টাকা, ওই বাবুটা 2000।
আচ্ছা, রাব্বানি সাহেব আর বাবু সাহেব দুজন একসাথে। হ্যাঁ, আমরা একটু দেখাই। এই যে রাব্বানি, এটা রাব্বানি কবুতর বলে, নর এটা, হ্যাঁ নর। আর এই বাবু ঘর কত?
বাবু 2000 টাকা নর,
বাবু সাহেবও 2000, বাবু 2000, রাব্বানিও 2000, ঠিক আছে। তো এখানে দেখলাম আপনি কিছু ফেন্সি টাইপের কবুতর উঠাইছেন মনে হয় না? হ্যাঁ, এই জোড়া কেমন দাম?
3500 টাকা।
3500 টাকা মাশাল্লাহ। অ্যাডাল্ট না পেয়ারটা?
অ্যাডাল্ট
ঝাঁক আছে একটা জোড়া, খুব সুন্দর মাশাল্লাহ। ঝাঁক প্রেমী যারা আছেন তারা জোড়াটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার। এগুলো খালি উড়ে উড়ে নাকি বস? কেমন দাম চান?
জোড়া একদম 1500 টাকা।
একদম কোনো দামাদামির অপশন নাই। তো যাক, দিনকাল তো ভালোই কাটতেছে নাকি? রোজা আছেন তো? আচ্ছা, তো আপনার কাছে কিন্তু অনেক পুরান পুরান কালেকশনের কবুতর থাকে, এই কারণে সবসময় আপনার কাছে আওয়া, ঠিক আছে। এটা কি কবুতর বাইর করলেন আবার? নর, বুঝা নর, এটা তো আপনার মতন বয়স্ক।
ভালো একটা নর,
দাম কত চান?
1000 টাকা।
1000 না? কিছু আবার মনে করলেন? দুষ্টামি করলাম কিন্তু, আমি কিন্তু দুষ্টামি করি, এটা জানেন।
না না,
যাক, খুব সুন্দর একটা নর কবুতর দেখেন, ভেরি গুড লুকিং একটা নর, স্মার্ট, ঠিক আছে, পুরা স্মার্ট শঙ্কর। 1000 টাকা দাম চাইলেন নাকি? একবারে
হয়তো 200 টাকা কম হইলে বিক্রি করবো।
কিছু কম আছে আর কি, বুঝতে পারছি। যারা যোগাযোগ করবেন, যদি কালেকশন করতে চাইলে করতে পারেন। হাট বাজার ঘুরে থেকে বেস্ট কোয়ালিটির কবুতর আমার চোখে আজকে পড়তেছে না, তো ওর নামাজের পর, ঠিক আছে। এই যে একটা কবুতর ভাই ডাকতেছে, কষ্ট করে কবুতর একটু দেখাইবেন। এটা কি কবুতর কোন আপনি?
এটা পাঙ্কি প্যাডের কবুতর,
পাঙ্কি ফ্যাট, একটু চোখটা দেখাইবেন কবুতরটা। পাঙ্কি ফ্যাট না? কেমন দাম জানে পাঙ্কি কাকারে?
এটা 800 টাকা নিতে পারবে।
800। খুব সুন্দর একটা কবুতর, কালারটা জোস কবুতরটা মাশাআল্লাহ। ওর কালারটা কিন্তু দেখার মতো, যে দেখবো সেই প্রেমে বেড়ে যাবো। এই ল, পুরাই মাথা নষ্ট। হ্যাঁ, পুরা রসমালাই না? দেখছেন রসমালাই ডাকতেছে কেমনে? ওই কিরে কিরে বাবু কিছু কও, ওই মেয়ে কিরে কিরে কিছু কও। তরমুজ ব্যস্ত সবাই, আজকে আমরা কই ধরবেছি কিরে কিরে কয়া কি কন? ভাইরাল তরমুজ আলার ইয়া শুনছেন? কিরে কিরে ডায়লগটা শুনছেন? শুনেন নাই না? আচ্ছা, আপনি তো হয়তো বা নেট গার্ডের মতো একটা। ওই যে আমার আরেক বড় ভাই, বড় ভাইয়ের ওই যে ছোট ভাই, কি যে কন? তো মুরব্বীর কবুতর ভিডিও করলাম, কিন্তু মুরব্বীর নাম্বার দিল না। নাম্বার দিতে আর কি প্রবলেম নাকি, কবুতর ব্যথা কিনা হয়ে যায়, এই কারণে নাম্বারটা দিল না। তো নেক্সট আমরা দেখি অন্যান্য কি কবুতর আছে একটু দেখাই। এখানে আমাদের ভাই কি ভাই মনে কষ্ট, ভাবি কিছু কইছে না রোজা ধরে গেছে?
রোজায় ধরছে? আহারে বেচারা। এই যে অনেক অনেক কবুতর আনছে ভাই।
ভাই মধু নাই? মধু মধু ভাই মধু নাই?
ভাই মধু নাই না? মধু বেচেন না ভাই? বুঝতেছে না, রোজায় রোজায় পুরো ধরে গেছে গা। তো এখানে কি ভাই সব নর কবুতর? বাবু ভাইয়ের কাছে কিন্তু সবসময় হিট হিট কালেকশন থাকে ভাই, যাই কোন। বাবু ভাইয়ের কালেকশন দেখলে ভাই দু একটা কবুতর দেখেন না ভাই, আমার এই নটটা একটু দেখান, একটু ডিস্টার্ব করি ভাই, রোজা রমজান মাস বুঝলাম না, আপনার বই দিয়েছেন পিস খেয়া। এটা এটা দেখতে চাইনি তো ভাই, আমি তো দেখতে চেয়েছিলাম একটা মধু। এই যে মধুটা, এই যে মধুটা, এই যে মধু বের করেন, এই মালটা বের করেন। কালা গলা না? কত দাম জান আগে কোন, পরে কথা কোন।
800 টাকা,
হ্যাঁ এমনি না, এমনি না, এমনি করেন, এমনি, হ্যাঁ এমনি করেন। 800 টাকা দাম চাইতেছেন, আর খোমাটা দেখছেন আগুন, ঠিক আছে? 800 টাকা দাম চাওয়া না চাইতেছেন নাকি একবারে চাইলেন? চাওয়া দাম। আচ্ছা, তো এখানে সব নরে গো ভান্ডার, আরো নর দু একটা দেখাই আমরা এখান থেকে ভাই। এই নটটা একটু দেখান, লাল দানা চোখের কবুতরটা। এই কবুতরটা দেখাবেন, কেমনে দেখাবেন আমি বলি, চোখটা যাতে ক্যামেরার দিকে থাকে এই স্টাইলে দেখান। এই যে এই স্টাইলে দেখান। কবুতর একটু ফেস মল্টিং এ আছে, কিন্তু কবুতরটা খুব জবরদস্ত একটা কবুতর। আমি একটু দেখাই, দিক দেন ছাড়েন, আমি একা একাই দেখাই। নর কবুতর না? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। কত দাম চান এটা? 800 চাওয়া নাকি? দেখেন ভাই লোক, আমার ফেভারিট কবুতর, ঠিক আছে? কবুতরটা ছাড়লাম, একটু ছাড়লাম। হ্যাঁ পুরাই 100-তে 100 মামায়, পুরা রসমালাই। হ্যাঁ
মধু মধু
মধু ভাই কিরে, এটাই হলো ওই জিনিস।
ভাই কিরে মধু 100 পারলে দিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, নর কবুতর 800 টাকা, ঠিক আছে।
এই 1 কেজি আছে
তো রাখেন, নেক্সট। তো এই মুহূর্তে আমাদের বাবু ভাই আরেক পিস কবুতর বের করছে। এটা কি নর কবুতর ছিল? হ্যাঁ সবগুলাই নর কবুতর। দেখেন এই নটটা কেমন দাম চান?
600 টাকা।
600, 100 টাকা কমছে না? আচ্ছা যাক, 600 টাকা দাম। হ্যাঁ 200 কমছে। আচ্ছা আচ্ছা, 200 কমছে। 800 চাইছিল, 600 চাইতেছে। তারপরে দামাদামির অপশন আছে, যদি ভালো লাগে যোগাযোগ করেন। কবুতর বাজু কালো, রেস কালো একটা কবুতর, হ্যাঁ নর কবুতর, খুব সুন্দর একটা কবুতর দেখেন মাশাআল্লাহ। কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার কাছে খুব ভালো লাগছে যার কারণে দেখানো। হ্যাঁ নর কবুতর ছিল এটা একটা। ভাই কোন মাদিরা দাম চাইলেন ভাই?
ওই সামনের মাঝে
এটা এটা ভাই এটা চুজ করছেন, দাম চাইলেন কত? 4000। বাবা রে বাবা, এটা কি কবুতর ভাই? সবুজ গোল্লা। গোল্লা কবুতরের এত দাম? একটু দেখি মাদিরা দেখি ভাই, একটু গোল্লা কবুতর ধরে দেখি কেমন। 4000 টাকা সবুজ গোল্লা। আমার ভাই দেখাইবো এখন, আমার কাছেই দেন, আমি একটু দেখাই পাবলিক রে। এটা একটা মাদি কবুতর ছিল, সবুজ গোল্লা নাকি? সবুজ গোল্লা কবুতর 4000 টাকা দাম। চাওয়া নাকি ভাই? না একবারে চাওয়া দাম। খুব সুন্দর পাথর শিটের কবুতর, এটা একটা বাঘা ব্যাটান্টের কবুতর মাদি।
4000 টাকা অনলি। তো এতক্ষণ দেখলেন আমরা বাবু ভাইয়ের সাথে দুষ্টামির ছলে দুইটা একটা কবুতর দেখাইছি। ওনার এখানে যেটা সব থেকে টপ ক্লাসের কবুতর ছিল সেটাও দেখাইছি। এগুলো মনে হয় মাদি সব না ভাই? তো এভারেজে আজকে কত পিস কবুতর নিয়ে আসছিলেন? 70টা। বেচছেন কতটি? হাট বাজারের অবস্থা কি রোজা রমজানের মধ্যে?
মোটামুটি
আগের থেকে ভালো না খারাপ?
আগের চেয়ে ভালো।
ভালো। যাক, এই বাইরের কথাটা একটু ভিন্ন পাইলাম, সবাই কয় খারাপ, বাইরগুলো ভালো, তার মানে বাইরের রাশিতে মিলছে মনে হয় টপ টমাটম নাকি? তো বাবু ভাইয়ের কবুতর দেখাইলাম, যদি ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করেন। এই যে একটা বুইরা কবুতরও আছে এই জায়গায়। আসলে এত কবুতর দেখা শেষ করা যাইব না, দেখাইলে খালি দেখাই দিব। কাকামা মাইন্ডের কবুতর, কবুতর যদি ডিম জমে তাহলে কবুতর ভালো, নর কবুতর, ঠিক আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। তবে আপনার নাম্বারটা একটু বলেন, পাবলিক একটু শুনুক।
09829208026।
ছাড়াও প্রতি সপ্তাহে ভাই, প্রতি সপ্তাহে কি আপনি বসেন ভাইয়া? প্রতি সপ্তাহে বসেন? এগুলো কত করে পার পিস বিক্রি করেন
পার পিস পাইকারি নিলে 30 টাকা,
পাইকারি? আর খুচরা?
আর খুচরা 40 টাকা।
খুচরা 40 টাকা পিস। খায় দেয় ঘুমাইতেছে সব, ঠিক আছে।
ঘুমাইতেছে আবার পেছনে
আপনারা পাইবেন এগুলো মিরপুর 1 নাম্বার কবুতরের হাটে, ঠিক আছে, আমাদের কাজী স্বপন কাকার বাসার নিচে।
ডেলিভারি দিলে 50 টাকা পিস, 50,
হ্যাঁ, ডেলিভারি দেন যে কোনো জায়গায়, 50 টাকা ডেলিভারি অনলি।
যে কোনো জায়গায় 50 টাকা ডেলিভারি অনলি, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
09 51 72 57 31।
ভিন্ন অ্যাঙ্গেল থেকে আরেকটা লুক দেখাই হাটের বর্তমান পরিস্থিতি দেখেন। মোটামুটি মানুষজন সামান্য আছে, সচরাচর আপনার কবুতরের দেখা তেমন একটা মিলতেছে না। তারপর আমরা দুইটা একটা জায়গায় গিয়েছি, আপনারা দেখছেন কবুতর দেখাইছি হালকা পাতলা সামান্যভাবে। তো এই আর কি, নেক্সট আমরা সর্বশেষ একটা শট নিয়ে ভিডিওটা এখানে ক্লোজ করবো ইনশাআল্লাহ। বা কে কো ওমা, আমি কিনুম তো ওই মিয়া।
ভিডিও করেন দেখুন ভাই।
হ্যাঁ, কি বুঝি নাই,
গার ভাঙ্গা, গার ভাঙ্গা, গার ভাঙ্গা, এটা
কি সেটা ভাই বুঝলাম না।
গার ভাঙ্গা
গার কি ভেঙে গেছে? পরে কি কি দিয়া জোড়া দিছো, কি দিয়া?
জোড়া দিন তো
তাহলে এমনি আছে? আচ্ছা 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 আচ্ছা, কবুতরটা বলে ঘাড় ভেঙে গেছে, জবাই করতে হইব?
জবাই করতে হবে, কোনো কাম নাই।
আসলে আসলে বিক্রি করবা ভাই, আসলে বিক্রি করবা
বিক্রি তো করবো, এটা না
তাহলে? আর এটা ঘাড় ভাঙলো কেমনে ভাই?
এগুলা কেমন কিছু কতদিন আগে?
বিলাই, আহারে বুবা প্রাণী রে, পুরা করে আলাইছে রে।
কতদিন আগে? এরপরে এই সমস্যা
এখন এটার কি হয়েছে, এখন কি সমস্যা, বর্তমান কি কি অবস্থা?
সুস্থই তো আছে, আদার পানি সব
ওষুধ টষুধ খায় না এটা?
ওষুধ পানি কিছু খাওয়াই না, এমনি ঠিক হয়ে গেছে।
কিছু খাওয়ার নাই? ঘাড় ভেঙে গেছে।
আল্লাহ কার ভাঙ্গে না স্যারে দেখেন।
উঠান একটু, উপরে উঠান, একটু উপরে উঠান, আস্তে আস্তে, ব্যথাটা ব্যথা পাইব। ওমা ওমা ওমা,
ওই রাখ, ওই রাখ,
এটা তো মাইকেল জ্যাকসনের বউ, এমন করতেছে কে?
এমনই করবে, হ্যাঁ এমনই করবো।
এমনই করবো?
আপনার ঘাড় ব্যাগ গেলে আপনি কেমন করবে?
আচ্ছা ঠিক আছে, Thank you ভাইয়া, thank you. না আমার গাড়ি এখনো বেকায় না, আমি জানি না, এই অভিজ্ঞতা আমার এখন হয় নাই।
বলবে না।
ঠিক আছে, ধন্যবাদ। তো ভাই লোক দেখতেই পারলাম, ভিডিও করলাম টুকটাক, ভিডিও করে ঘেমে গেলাম। রোজা রমজান মাস, এই কারণে আমি চাই না হাটে আসতে। এখন মোটামুটি মানুষ খুব কম, তারপর ওই অবস্থা। আর যদি আমি নামাজের আগে আসি, জুম্মার আগে, তাহলে তো মনে করেন ভরপুর অবস্থা হয়ে যাবো। যার কারণে আমি নামাজের পর আসলাম একটু ঘুরতে, অন্য একটা কাজে আসছিলাম। তো চিন্তা করলাম একটা হাটের আপডেটও দিই আপনাদের, দেখি আপনাদের আর কি মনের যে তৃপ্তিটা এটা মিটাইতে পারি কিনা। কারণ অনেকে আমার এই নক দিতেছেন, ফোন দিতেছেন, ভাই ভিডিও ছাড়েন না কেন, ভিডিও ছাড়েন না কেন। আসলে ভিডিও ছাড়ি না কেন, এটা লাগে আজকে প্রমাণটা দিলাম। রোজা রমজান মাস, এখন এই মুহূর্তে হাট বাজারে ঘোরাটা আমার জন্য অনেক রিস্কি, আমার রোজার ক্ষতি হইতে পারে, এই কারণে এটা চিন্তা করে আমি ভিডিও দিতেছি না। অন্যথায় আল্লাহ যদি বাঁচায়, দোয়া করবেন, ঈদের পর আল্লাহ যদি চায় আমি আবার ভিডিও কন্টিনিউ করব। আমার ক্যামেরাটা আটকে আছে দুবাই সিটিতে, আমার ভাই মাসুদ ভাই আমার ক্যামেরাটা দিতেছে, স্পন্সর করছে আমার ভাই। তো ক্যামেরাটা আমার হাতে পাইলে আমি আবার আগের মতো করে ভিডিও করা শুরু করবো ইনশাল্লাহ। যারা আমার ভালোবাসার মানুষ আছেন আপনারা আমার সবসময় সাপোর্ট করবেন, এই আশাই করি। কেননা অনেক অনেক ইউটিউবার বর্তমান ইউটিউবিং করতেছে, কবুতর সেক্টর নিয়ে দেখতেছি আমি জাস্ট করতেছে, আলহামদুলিল্লাহ সবাই আগায় যাক, দোয়া করি। এটার মধ্যে আমি নাই, শূন্যতা। আমার যারা ভাই ব্রাদার আছেন সবাই আমার চাইতেছেন, তা আমি আসবো খুব শীঘ্রই ইনশাল্লাহ, খুব শীঘ্রই। সর্বশেষ খাঁচা, আমরা এখন মেহেদির খাঁচায়। এই মেহেদির কাছে কিছু কবুতর, মেহেদির কাছ থেকে আজকে ভিডিও আমরা শেষ করবো ইনশাল্লাহ। এই মেহেদি, কি অবস্থা? নর কবুতর এখানে সব। ভাই দুইটা একটা কবুতর দেখাও। এই যে নটটা দেখাও, এই নটটা, এই নটটা, এই নটটা। আজকে আইলাম এমন সময় যে সময় তোমার কোনো আর কি মানুষজনের প্যারা নাই, চিল। কত চাও নটটা?
নটটা ভাই 800 টাকা।
কত? 800। মাশাআল্লাহ, কবুতরটা দেখেন, 800 টাকা দাম চাওয়া নাকি? নর কবুতর ছিল। এটা কি কবুতর গো? বাগা, বাগা কবুতর, বুইরা নর কবুতর, হোট ব্লাডের। মাশাআল্লাহ, দাম চাওয়া হইতাছে 800 টাকা অনলি, দামাদামির অপশন আছে। এখন আমরা লাল গিয়ারের কবুতর দেখাবো। পুরা লিপস্টিক নাকি? পুরা লিপস্টিক দেখো, মাশাআল্লাহ, দেখার মতো কবুতর দেখো। কত দাম চাও ভাই নটটা?
নটটা ভাই একবার 1500 টাকা পাবো।
একবারে। এটা কি সবুজ গলা? কবুতরের খোমাটা দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগছে, ঠিক আছে? 1500 টাকা দাম চাইতেছে নাকি? একবারে, একবারে কোনো দামাদামি অপশন নাই। দেখেন একবারে বাঘের বাচ্চা।
এই যে দেখেন আমার ভাই আমার উপরে খেয়ার খাইছে, কি হয়েছে ভাই কন, যা কন ক্যামেরায় কন, কি হয়েছে কন?
তুমি বলছো আমার সাথে নিয়ে আসবা, আমি মুরগির জন্য ভুসি কিনবো, তুমি আমার ফিরে আইসা পড়বো।
আমি তো আসার কোনো আমার তো আসার কোনো প্ল্যান ছিল না,
কারণ মুরগির ভুসি কিনছি আর তোমার ভুসি দিব।
আমার তো আসার কোনো প্ল্যান ছিল না। আপনি তো আমার একটা ফোনও দেন নাই, দিছেন?
আমি কেবল আসছি
হ্যাঁ তো আসছেন, আপনি আমার না জানায় আসছেন, দেখছেন তো।
না, তোমাকে ফোন দিচ্ছি, এই যে কল লিস্টে দেখো।
যাক, কল লিস্টে আমার নাম্বার আছে। হ্যাঁ, ফোন দিছেন?
হ্যাঁ এই যে কেন কালকে দিব,
ফোন কালকে, গতকালকে ফোন দিছেন,
এই যে 2:17-তে ফোন দিচ্ছি।
2:17-তে ফোন দিছেন।
জি
যাক, 2:17 তো আমার তো ফোন আসে নাই, আমি তো ভিডিওতে ব্যস্ত, আমি আসছিলাম আরেক কাজে, হয়ে গেছে ভিডিওর কাজ। তো আমি এদিক নিয়ে হতেই ওই নটটা দেখি ভাই,
আইন আমার
ভাই এই নটটা দেখি, এই নটটা ভাই দেখি খেলাইলো।
কালাটা কি নর নামাদি? কালাটা 300টা বেচবা।
ওই এক ভাইনি ছিল দেখার জন্য, দেখা শেষ হয়েছে, এখন আমরা একটু দেখাই নাকি। কেমন দাম সবাই নটটা?
নটা 500 টাকা একবার।
500 একদম, কোনো দামাদামির অপশন নাই। দেখছেন একবারে আগুন আগুন। ফায়ার সার্ভিস ডাক দাও, ফায়ার সার্ভিস।
কি করো বুঝলাম না ব্যাপারটা।
ভাই ভাইয়া তো তোমার ফোন নাম্বারটা একটু কও।
01305225417, location Baliarpur.
এই মুহূর্তে একটা গিয়াসুল্লি কবুতর দেখাবো, হাটের মধ্যে সেরা আমি মনে করি, আমার কাছে মনে হয়েছে, এই কারণে আমি দেখাবো। জাস্ট দেখবেন আর জানাবেন কেমন লাগছে। তো দেখাই কবুতরটা, এটা নর কবুতর, ঠিক আছে? একটা সেরা কবুতর আমাদের হাটের মধ্যে উঠছে আজকের জন্য আমি মনে করি। ওর চোখের যে ভাইবটা দেখছেন, মাথা নষ্ট করা। ওই চোখটা দেখান একটু ভাই, এই চোখের আর কি কারুকাজটা অন্যরকম। দেখেন কবুতরটা, দেখছেন ভয়াবহ। গিয়াসুল্লি মাগার মনে করেন এটা ফায়ার, পুরা ফায়ার, দেখছেন পুরাপুরি ফায়ার। গিয়াসুল্লি জিনিস কি ফায়ার, দেখছেন কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। নর কবুতর ছিল এটা একটা। তো ভিডিও আজকে ক্লোজ, আমরা আজকের জন্য এখানেই ভিডিওটা এন্ড করতেছি। আর একটা বিষয় শেয়ার না করলেই না, যেটা আর কি হাস্যকর একটা ব্যাপার। অনেকে মনে করেন আমি আর কি ইউটিউব থেকে অনেক অনেক টাকা কামাই, অনেকের ধারণা এটা। অনেকে আবার জিজ্ঞাসা করে ইনডাইরেক্ট, ভাই কামাই অনেক ভরপুর হয়। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দেয় আলহামদুলিল্লাহ, তাতেই আমি সন্তুষ্ট। কিন্তু বিষয়টা হইতেছে এগুলা হিংসা, মানুষের হিংসা। আমি একটা জিনিস মনে করি বা একটা জিনিস বুঝি যে আল্লাহ যদি আপনারা না মারে আপনারা কেউ মারতে পারবে না। অতএব কারো নিয়ে ভাবার এত টাইম আমার নাই বা এত চিন্তা করার সময় নেই, দরকার নেই, ঠিক আছে? তো আমরা আজকে মোটামুটি হাটের একটা আপডেট দিছি। আপনারা কেমন লাগছে এই হাটের ভিডিও এতদিন পর দিলাম, কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।